আসসালামু আলাইকুম। হ্যালো ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আপনাদের সাথে শেয়ার করব সরিষা ইলিশ ভুনা। কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেন, দেখতে যতটা লোভনীয়, খেতেও অনেক সুস্বাদু ও মজাদার। এই যে দেখেন, এখানে আমি দুইটি মাছ নিয়েছি। মাছগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি। আমার যতটুকু প্রয়োজন অতটুকু পরিমাণে নিয়ে নিয়েছি। এখানে আমি হলুদ গুঁড়ো, লবণ, মরিচ গুঁড়ো দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। এদিকে আমি একটি প্যানে তেল দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলোকে এক এক করে দিয়ে দেব। মাছগুলো দেওয়া শেষ। এখন আমি এদিকে দেখেন একটি বাটিতে লাল সরিষা নিয়েছি। সরিষাগুলো একদম দেশি সরিষা। এখন আমি সরিষাগুলো সুন্দর করে বেটে নেব। লাল সরিষা দিয়ে সরিষা ইলিশ খেতে অনেক সুস্বাদু ও মজাদার হয়। আপনারাও বাসায় ট্রাই করবেন আর এভাবে লাল সরিষা দিয়ে বানাবেন। এখন আমার মাছগুলো একটু উল্টে দেব। মাছগুলো বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। মাছগুলো উল্টে দিলাম। মাছে অনেক তেল হয়েছে। এই যে দেখেন, এই তেলের ভিতরেই আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব। এখন আমি এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো ও সরিষা বাটা। এগুলো দিয়ে একটু সুন্দর করে নেড়ে চেড়ে নেব। অল্প পরিমাণে পানি দিয়ে আমি সুন্দর করে এগুলোকে একটু কষিয়ে নেব। আমি কষিয়ে নিচ্ছি সুন্দর করে। আবারও পানি দিয়ে দিলাম। এখন এই পানি বলক এসে গেলে আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। পানি বলক এসে গেছে, এই যে আমি মাছগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। এখন কিছুক্ষণের জন্য ডেকে আমি রান্না করে নেব। অল্প কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। দেখেন কতটা লোভনীয় দেখতে, খেতেও অনেক মজাদার। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।